নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তা বন্ধুরা, এই বছরের মরশুম প্রায় শুরু হয়ে গেছে। আমার প্রথম অবস্থায় আমার একটি ফুল এসেছিল, আপনারা সকলে জানেন। সে ফলটি প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রামের কাছাকাছি চলে এসছে এবং দ্বিতীয় ব্যাচের আমি সমগ্র বাগানে আটটি ফুলের দেখা পেলাম। এই দ্বিতীয় ব্যাচের ফুলগুলো দেখুন, সবগুলো ফুলেই টিকে গেছে। এবার যাদের বাগানে এখনও ফুল আসেনি তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আশা করা যায় বন্ধুরা, আপনাদের গাছেও দ্রুত ফুল চলে আসবে। তবে দ্রুত ফুল আনার জন্য আমাদের কিছু অতি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই করতে হবে। যে দুটি কাজ করলে আপনার কাছে দ্রুত ফুল আসবে। প্রথম অবস্থায় আপনার যে কাজটি কখনোই করবেন না, যে আপনার ড্রাগন গাছে এখন কোনো নাইট্রোজেন গঠিত সার বা সারটাই আর কি, এটা কখনোই দেবেন না। কি দেবেন বন্ধুরা? আপনারা প্রচুর পরিমাণে গাছের প্রয়োজন অনুসারে এখন দিতে পারেন শূন্য শূন্য পঞ্চাশ, যেটা যেটার মধ্যে আপনার নাইট্রোজেন শূন্য, ফসফরাস শূন্য এবং পটাশ পঞ্চাশ পার্সেন্ট, সেটা দিতে পারেন। অথবা দিতে পারেন আপনারা শূন্য বাহান্ন চৌত্রিশ, যার মধ্যে সালফার ফসফেট হচ্ছে আপনার বাহান্ন পার্সেন্ট এবং পটাশ হচ্ছে উনত্রিশ পার্সেন্ট। এই দুটো সার খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আপনারা বিভিন্ন যে মাইক্রোনিউট্রিয়েন্টসগুলো আছে, বিশেষ করে বোরন, এই বোরনটাও আপনারা গাছে খুব সুন্দরভাবে স্প্রে করে দেবেন। বোরন সবসময় দিতে হবে লিকুইড। এছাড়া অ্যামাইনো অ্যাসিড, যে প্রোটিন জাতীয় যে পদার্থগুলো আছে, ফলভিক অ্যাসিড, এই জিনিসগুলো আপনারা গাছে দিতে পারেন। এইগুলো গাছে সবসময় স্প্রে করে দেবেন এবং পরিমাণ হচ্ছে পার লিটার জলে পঞ্চাশ গ্রাম, সরি পার লিটার জলে তিন থেকে চার গ্রাম করে। এগুলো যদি দেন তাহলে আপনাদের দশ থেকে পনেরো দিনের মধ্যেই দ্রুত ফুল চলে আসবে। এই পরিচর্যাগুলো করুন, আশা করা যায় আপনার বাগানেও দ্রুত ফুল আসবে। আর আমার যে ফুলগুলো এসছে, আপনাদের এরকম যদি ফুল এসে থাকে তাহলে অবশ্যই যে কাজটা করতে হবে, এই মুহূর্তে পিঁপড়ের ওষুধ দিয়ে রাখবেন এবং দিতে হবে আপনার নিম তেল। আর আরেকটা বন্ধু, আরেকটা কথা বন্ধুরা, যে আপনার যে ছোট যে কচি ডালগুলো আছে, এই ডালগুলো রাখবেন না, এগুলো ফেলে দেবেন। এগুলো এক্সট্রা এনার্জি নিয়ে নেয়। এগুলো যত দ্রুত ফেলে রাখবেন এবং গাছের আগাছা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাগান তত সুস্থ থাকবেই। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।